আমরা এখনো আন্দোলন শেষ হয় নাই আমাদের।
রাস্তা দিয়ে ভোট চাইলে কেউ ভোট আপনাদের দেবে না।
কেবল আমাদের একটি অধিকার আদায় হয়েছে। আমাদের মধ্যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের যে কোনো সদস্য নেই, এটা আমার জানা পরে বুকে গর্ববোধ করি আমরা। কিন্তু এই 24-এর নির্বাচনে, এই হাইনা সরকারের পাতানো নির্বাচনে, ডেমি নির্বাচনে তফসিল ঘোষণার পরে আমরা কিন্তু ভাই 50টি লোক আমরা খুঁজে পাইনি আন্দোলন করার জন্য। আমরা জেলে ছিলাম দেখে যে বড় অনেক কিছু নেতা তা না, যারা জেলে ছিল না, বাড়িতে ঘুম পাড়তে পারে নাই, বিভিন্ন জায়গায় ছিল, তারা প্রায় একই সমান ভাই। এই 5 তারিখের পরে এসে অনেক বক্তব্য বলে গেছেন, আমার জন্য বলে গেছে, 5 তারিখের পরে এসে বলে আমি হুমকিরি।
ঠিক।
ভাই আমরা এখনো আন্দোলন শেষ হয় নাই আমাদের। তারেক রহমান কি বলেছে, আমরা আন্দোলন কি জন্য করছি? সার্বিক গণতন্ত্র রক্ষা, মৌলিক অধিকারের জন্য এবং জনগণের ভোট জনগণের জন্য হস্ত দিতে পারে। কেবল আমাদের একটি অধিকার আদায় হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। এখন মতো ভোটের অধিকার আদায় করতে পারিনি, সাধারণ জনগণ যে ভোট দিবে এখন ভোট দিতে পারিনি আমরা। আমরা 17 বছর এক ভোট দিতে পারিনি, আপনারা পারছেন? এই যুবকরা পারেন 17 বছর ভোট দিতে? আমার মনে হয় জন্মের পর থেকে আমরা এখনো জাতীয় পথে ভোটে দিতে পারিনি। ভোট দেওয়ার আগে কি হয়েছে, ভোট দিয়ে গেছে, আমরা সেন্টার যেতে পারিনি, আমাদের পুলিশ দিয়ে সেনাবাহিনী নিয়ে গেছে। জানি কে কোন ওয়ার্ডের কোন নেতা আন্দোলন সংগ্রাম ছিল, আমাদের তো চোখে ফাঁকি দেওয়ার মতো কিছু নেই।
রাস্তা দিয়ে ভোট চাইলে কেউ ভোট আপনাদের দেবে না। আপনি নিজে যদি গাছ গাড়েন, সেই গাছের ফল সকালে বিকালে মনে চাইলে আপনি ছিঁড়ে খাইতে পারবেন। অন্যের গাছের ফল আপনি তিন বেলা চাইলে দেবে না আপনাদের। তাই সামনে যে 13 তারিখ থেকে 24 তারিখের আগ মুহূর্ত পর্যন্ত যে নির্দেশনা দেওয়া আছে ইউনিয়ন কমিটিতে, সেখানে 31 দফা দাবির সঙ্গে আমাদের ফুলছড়ি উপজেলার কিছু নির্দেশনামূলক লিফলেট থাকবে। সেই লিফলেটে আমার ওয়ার্ড কমিটির যদি 21 সদস্য হয় ইউনিয়নে অথবা 31 হয়, 31 নাম্বার সদস্যটার কাজ হবে ওর বাপ, চাচা, জ্যাঠো, বোন, ওর রক্তের সঙ্গে যে যে জড়িত সে নিজে যায় সে ভোটটা সংগ্রহ করবে এবং লেখা থাকবে আমি আমার বড় বোনের অমুকের নাম আমার ভোটটা সংগ্রহ করেছি। সেটা ফেসবুকে নয়। এবং ওই ওয়ার্ডে আমি অন্য ওয়ার্ডের লোক পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করব এবং ওই যে ভোটটা চাইতে সে যেন বলে যে রফিকুল আমার কাছে আসছিল, আমি যুব দলের কথা মতো ভোটটা দিয়ে দিছি।
তাই প্রতি ওয়ার্ডে যদি 31 সদস্য হয় আর একটি সদস্য যদি 30টা করে ভোট সংগ্রহ করে, তা আমার মনে হয় 900-র মতো ভোট হয়। তাই একটি ওয়ার্ডে যদি 30টা ভোট হয় আর ওই ইউনিয়নে যদি আমি 5000 বা 6-এর মতো ভোট দিতে পারি, তাহলে আমার ভোট সংখ্যা দাঁড়াবে 35-এর উপরে, পুরো থানাতে 35,000-এর উপরে ভোট দাঁড়াবে। তখন আমরা এই আসনে যে ধানের শীষ নিয়ে আসবে তার সঙ্গে বসে সামনাসামনি কথা বলতে পারবো। আপনি দেখেন আমি এইভাবে মিটিং করছি, আমি আপনাকে 35,000 ভোট দিতে পারবো এই বলে আশ্বস্ত করব। কিন্তু আপনি এমপি হওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কতটুকু মর্যাদা রক্ষা করবেন, এর যদি ব্যত্যয় ঘটে, এই শক্তিশালী যুব দল নিয়ে যত বড় এমপি মিনিস্টার হোক না কেন, যত বড় দলীয় পাওয়ার নিয়ে আসুক না কেন, এই উপজেলার গেটে তাকে আমি দাঁড় করিয়ে আমার অধিকার আদায় করব। এই অধিকার আদায়ের মধ্যে ইদানিং আমাদের যুব দলের মধ্যে দু একজন লোক মতভেদ সৃষ্টি করতেছে। ইনশাআল্লাহ আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2009 সাল থেকে যুব দলের পিছনে ছেলে মেয়ের হক নষ্ট করে রাজপথে শ্রম দিয়েছি। আমার যদি এখানে আরো রক্ত দেওয়া লাগে, যুব দলকে ভেদাভেদ হতে দেব না। যুব দলকে একসঙ্গে রেখে সামনে জাতীয় ইলেকশনে একটি ভালো রেজাল্ট করার আশা আমি সবার কাছে রাখতে পারি কিনা আপনারা বলেন।
যে বিএনপির পাশাপাশি যুবদলকে হচ্ছে গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ। যদি নিজেদের অস্তিত্ব যদি না মনে করেন তাহলে কিন্তু নিজেরাই অবহেলিত হবে। তাই আমি মনে করি যে এই যে প্যারালাল বিএনপি হিসাবে যুবদলকে সুসংগঠিত করার জন্য, যাতে দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইভাবে পর্যায়ক্রমে 13টি সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৃষ্টি করেছে।